আসসালামু আলাইকুম। 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ। প্রথমে এখানে একটি রুটিন দেওয়া হয়েছে, সেই রুটিনের পরীক্ষা ছিল 8 তারিখ থেকে 8/12/2025 রোজ সোমবার থেকে, তাই না? এখানে প্রথমে একটি রুটিন দেওয়া হয়েছে, সেই রুটিনটা আপনাদের কি করা হয়েছে, সেই রুটিনটা আপনাদেরকে সংশোধন করা হয়েছে। এই রুটিনটা এখন থেকে কি, এখন থেকে বাতিল। এই রুটিনটা আপনাদের বাতিল, এই রুটিনটা আপনাদের প্রয়োজন নেই। 8 তারিখ থেকে যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা সংশোধন করে আপনাদের কি করা হয়েছে, আপনাদের সেই রুটিনটা সংশোধন করে আপনাদের এখানে একটি রুটিন দেওয়া হয়েছে। সেই রুটিনের পরীক্ষা হচ্ছে 11/12/2025 রোজ বৃহস্পতিবার থেকে এই পরীক্ষাটি শুরু হবে। 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ 11 তারিখ থেকে পরীক্ষাটি শুরু হবে। দেখুন, আপনারা চাইলে এই সংশোধিত রুটিনটি আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যাদের নেই তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, নেই তারা স্ক্রিনশট নিয়ে আপনারা রাখতে পারেন। আপনাদেরকে আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে আপনি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এই রুটিনটা আপনারা দেখে নিন। এখানে 2024 অনার্স তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন পরীক্ষার সংশোধিত সময়সূচি, সবাই এই পরীক্ষাটি দিতে পারবে। দেখুন, আপনারা রুটিনটা একটু চেক করে নেবেন কবে কবে পরীক্ষা। আপনারা একটি পরীক্ষা দিয়ে আসার পর রুটিনটা অবশ্যই দেখবেন, কারণ প্রতিনিয়ত রুটিন চেঞ্জ হয়। অবশ্যই রুটিন দেখবেন, কোন সময় কবে কোন তারিখে পরীক্ষাটি আছে সেটা দেখে তোমরা পড়ালেখা করবা। রুটিনটি দেখে নিও। তুমি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আর নয়তো আমরা ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো।